হ্যাঁ, সব পাঁচ একবার ধামাকা অফার, এর ওপর কোনো অফার নাই বর্তমান।
যেটা নেবে পাঁচ হাজার, একবারে পাঁচ হাজার, ধামাকা অফার। এরপরে কোনো অফার আছে? ছয় ফিট বাই সাত ফিট।
হুম, এগুলো সেমি বক্স কাঠ, এগুলোর দাম চাচ্ছি চোদ্দ হাজার, সাড়ে তেরো হাজার এরকম।
আচ্ছা, এটা কি বক্স না সেমি বক্স? Semi box. এগুলো দাম কেমন যাচ্ছেন? চোদ্দ হাজার। আর ভিডিও উপলক্ষে
ভিডিও ব্লককে ভিডিও ব্লকের জন্য এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে যেটা নেবে এগারো হাজার, সেমি বক্স যেটা নেবে। এই ডিজাইন অনুযায়ী কি দাম বাড়বে কোন পক্ষে?
অবশ্যই যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ছাড় আছে, অবশ্যই অবশ্যই।
স্পেশাল ছাড় আছে, মানে এগারো হাজার পরেও ছাড় আছে। আচ্ছা দর্শক, আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এগারো হাজার পরেও কিন্তু স্পেশাল একটা ছাড় থাকতেছে। এই মেলা থাকতেছে, আরো আপনার ফার্নিচারের যে মেলাটা থাকতেছে, আরো আপনার এক সপ্তাহ এখানে থাকবে। ভাইরা বগুড়া থেকে আসছেন, এরা বিভিন্ন জায়গায় মেলা করে থাকেন। আপনারা খুচরা এবং পাইকারি দুই ধরনের নিতে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা এ ভাই, এই যে এইগুলো কি সবই কি সেম বক্স?
হ্যাঁ, এপাশে সব সেমি, সব এগারো হাজার।
ও সব এগারো হাজার। আর ভাই এই যে একটা খাট দেখতেছি আপনাদের মেলা আছে, এটা কত ফিট বা কত ফিট? ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
আপনাদের তো খাট সবই তো ছয় ফিট বাই সাত ফিট।
এখানে আমার কাছে যা খাট আছে সব একই মাপ।
আচ্ছা এটা আপনার কি কাঠের?
এটা আকাশি কাঠের,
আকাশি কাঠের। এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া হয় উনিশ হাজার টাকা,
উনিশ হাজার। আচ্ছা বেচার দাম কত?
বেচা দাম আপনার নিম্ন সাড়ে তেরো হাজার টাকা আমার বিক্রি করা লাগবে।
সর্বনিম্ন হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। দর্শক আপনারা জানেন মেলায় আপনারা যারা খাট নিতে চান, furniture যে furniture নিতে চান, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক একটা খাট নিয়ে দামাদামি চলতেছিল। ভাই আসছেন বগুড়া থেকে furniture নিয়ে, আর নিয়ে আসছেন রাতুর থেকে। অলরেডি খাট বেচা কেনা হয়ে গেল পাঁচ হাজার টাকা, এখন একটা খাট বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, আহ টাকা ভাই গুনে নিচ্ছে। এটা কি কাঠের খাট?
এটা আকাশি কাঠের খাট।
আকাশি। আকাশি না একাশি?
আকাশি।
আকাশি। দর্শক এখানে কিন্তু একটা গুমর আছে, একাশি আর আকাশি, মানে অনেকে বলে একাশি, অনেকে বলে আকাশি, মানে খাট কিন্তু একই খাট, একাশি আকাশি, মানে কাঠ কি অন্যরকম, মানে ভিন্ন ভিন্ন নাকি
হুম, কাঠ কেউ আকাশি বলে, কেউ একাশি বলে, কেউ আবার আকাশমণি বলে, একই কাঠ।
মানে একই কাঠ? আচ্ছা, ও আকাশমণিও সেটাও কি আপনার একই?
আর ওই এই মানে এই কাঠ আছে দুই পদের, কিন্তু ওই দুই পদের কাঠ এই তিন নামেই ডাকে তারা।
আচ্ছা আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি দুইশো তেরোতম ওড়াকান্দি যে বারুণী যে মেলা আপনারা বলেন, আমরা এখন এখানে দাঁড়ানো আছি।
ধরেন এটা আপনারা আমি সম্মান করলাম, আর কোনো কথা বলবেন না।
এখানে মা ছেলের এখানে মা ছেলের একটা সম্পর্ক হয়ে গেছে খাট বিক্রি করতে এসে বগুড়া টু গোপালগঞ্জ। আহ সে বলছে সে আমার ছেলের মতন, আর সে বলছে ভাই বলছে আমার মায়ের মতন।
হৃদে যায় আমার বাসায় দাওয়াত রইল।
অলরেডি একশো টাকা আরো সম্মানই করে দিলেন। আহ দর্শক আপনারা দেখতেছেন। ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মামুন।
মামুন ভাই। মামুন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে মামুন ভাই কি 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 খাট আনছেন, কি কি furniture আনছেন, দাম কেমন, মান কেমন। ভাই আপনাদের এখানে কি কি ধরনের খাট পাওয়া যাবে ভাই?
আমার এখানে পাওয়া যাবে আপনার পালঙ্গ খাট, বক্স খাট, সেমি বক্স খাট, আপনার ওই যে রাজকীয় পালঙ্গ আছে।
রাজকীয় পালং আছে, কি কি কাঠের খাট আছে আপনার কাছে?
আমার কাছে আছে আকাশি আছে, মেহগনি আছে, রেন্টি গোড়াই কাঠ আছে।
সব ধরনের আছে।
হুম,
আচ্ছা কাকিমা, আপনি তো খাট কিনলেন, দেখলাম ওই যে ছেলে মা ছেলে সম্পর্ক হয়ে গেল আপনাদের, তো আপনি খাট কিনে কি মানে খুশি?
খুশি দেখেই তো নিচ্ছি।
খুশি তাই না? দামাদামি হলো, মানে একটা মাল কিনতে গেলে তো দামাদামি হয়।
টাকায় কি হবে, টাকা কম বেশি সেটা হলো পরে। আমি তো বলছি যে আদতে এই যে যে এক দেড় মাস আমাকে এই এই এলাকাটা খুব দুর্বল মাস, মানে যদি এরা আরো এক মাস আগে আসে তাহলে মনে হয় আর একটু ভালো হয়।
এক মাস আগে আসলে তো শেষ মতো ধান লাগানোর সময় থাকে, মানে ধান লাগানোর পর,
তখন সেই সময় একটু টাকা পয়সা নড়াচড়া থাকে, কাজ থাকে এলাকায়।
আর এখন কি ধানের সেটা সব সারটা ছিটে টিটে টাকা পয়সা হয়, তা ঠিক কাজ নাই।
বর্তমান সময় কোনো কাজ নেই, তাই না কাকা?
দর্শক আপনারা জানেন গোপালগঞ্জ এখানে হচ্ছে কৃষি প্রধান দেশ, এখানে হচ্ছে ধানের এরিয়া, মানে কিছুদিন পরেই হয়তো পনেরো দিন পরে ধান কাটা শুরু হবে, তখন সবার ঘরে কিন্তু ধান আর ধান, গোলা ভরা ধান আসে, তখন কিন্তু টাকার অভাব হবে না। তখন পাঁচ হাজার টাকার খাট কিন্তু সাত হাজার টাকায় তো নিতে পারবে। কি কাকিমা দিতে পারবেন না? তখন কিন্তু এত টানাটানি থাকবে না।
কি আবার দেখবেন? দেখেন।
ভাই আপনি খাট দিয়ে খুশি তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি, ওনাদের আশায় তো আমাদের এতগুলো খাট নিয়ে আসা।
ভাই আপনারা যদি আর পনেরো দিন পরে আসতেন এই এলাকায় খাট নিয়ে মেলা নিয়ে, আগে কি পরে আসতেন, তাতে কিন্তু সোনালী ধান কিন্তু সবার ঘরে উঠতো, তখন কিন্তু টাকার কোনো অভাব থাকতো না। পাঁচ হাজার টাকার খাট কিন্তু সাত হাজার টাকা দিয়ে নেওয়ার মতো মন ছিল, কিন্তু টাকা থাকতো কাছে আর কি।
আমাদের আমাদের মূলত এই এই খাটগুলো নিয়ে আসা মেলা উদ্দেশ্যে। এই মেলা উদ্দেশ্যের কারণে সব জায়গায় সব লোকেরা জানে যে আমরা এই মেলার মধ্যে এই খাট নিয়ে আসবো। যদি আগে বা পরে নিয়ে আসি তো কোনো জায়গায় প্রচারও থাকবে না, কেউ জানবেও না আমরা খাট আনছি।
আচ্ছা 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 ভাই, আপনাদের কাছে এই খাটের কয়টা ডিজাইন আছে?
এই খাট এই খাটের ডিজাইন আছে আমার কাছে তিনটা।
তিনটা ডিজাইন। এই তিনটার কি একই দাম?
হুম, হ্যাঁ একই দাম।
একই দাম। আচ্ছা আমাদের এদিকে আসেন, আমাদের আর কিছু দেখান খাট। আচ্ছা ভাই, এই যে এই যে খাট দেখছেন, এই খাটটা কি একই খাট?
হ্যাঁ একই।
একই খাট। এই যে এগুলো একই খাট, এই তিন সিরিয়ালে একই একই খাট, মানে যেটা নেবে পাঁচ হাজার, একবারে পাঁচ হাজার, ধামাকা অফার।
এটা এই এই তিন সিরিয়াল একই খাট। হ্যাঁ সব পাঁচ একবার ধামাকা অফার, এর ওপর কোনো অফার নাই বর্তমান।
এরপরে কোনো অফার আছে? মানে পাঁচ হাজার টাকা যেটা নেবেন। এই এটা কি কাঠের কাঠ ভাই?
এটা আকাশি কাঠ।
আকাশি কাঠ।
হ্যাঁ
এটা কত ফিট বাই কত ফিট?
এগুলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম, এগুলো সেমি বক্স কাঠ।
আচ্ছা এটা কি বক্স না সেমি বক্স? Semi box. এগুলো দাম কেমন যাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি চোদ্দ হাজার, সাড়ে তেরো হাজার এরকম।
চোদ্দ হাজার। আর ভিডিও উপলক্ষে
ভিডিও ব্লককে ভিডিও ব্লকের জন্য এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে যেটা নেবে এগারো হাজার, সেমি বক্স যেটা নেবে। এই ডিজাইন অনুযায়ী কি দাম বাড়বে কোন পক্ষে?
অবশ্যই যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ছাড় আছে।
স্পেশাল ছাড় আছে, মানে এগারো হাজার পরেও ছাড় আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এগারো হাজার পরেও কিন্তু স্পেশাল একটা ছাড় থাকতেছে। এই মেলা থাকতেছে, আরো আপনার ফার্নিচারের যে মেলাটা থাকতেছে, আরো আপনার এক সপ্তাহ এখানে থাকবে। ভাইরা বগুড়া থেকে আসছেন, এরা বিভিন্ন জায়গায় মেলা করে থাকেন। আপনারা খুচরা এবং পাইকারি দুই ধরনের নিতে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা এ ভাই, এই যে এইগুলো কি সবই কি সেম বক্স?
হ্যাঁ এ পাশে সব সেম, সব এগারো হাজার।
ও সব এগারো হাজার। আর ভাই এই যে একটা খাট দেখতেছি আপনাদের মেলা আছে, এটা কত ফিট বা কত ফিট? ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট।
আপনাদের তো খাট সবই তো ছয় ফিট বাই সাত ফিট।
এখানে আমার কাছে যা খাট আছে সব একই মাল।
আচ্ছা এটা আপনার কি কাঠের?
এটা আকাশি কাঠের।
আকাশি কাঠের। এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া হয় উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা বেচার দাম কত?
বেচা দাম আপনার নিম্ন সাড়ে তেরো হাজার টাকা আমার বিক্রি করা লাগবে।
সর্বনিম্ন হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। দর্শক আপনারা জানেন মেলায় আপনারা যারা খাট নিতে চান, furniture যে furniture নিতে চান, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দাম দিয়ে দামাদামি করে নিতে পারবেন কম বেশি করে। আহ এই পাশে এই পাশে আরো খাট আছে, এর ভিতরে কয়টা ডিজাইন আছে ভাই?
এই এক ডিজাইনে তিনটে খাট আছে।
এক ডিজাইনের তিনটা খাট আছে। আচ্ছা, এই যে আরেকটা দেখছি যে এটা কি পালং?
হুম, এটা পালং।
পালং খাট, মানে রাজা বাদশারা যে খাটগুলো ইউজ করতে আগে, তার হচ্ছে এটা হচ্ছে কপি,
হুম হুম, কপি না, একদম অরিজিনাল।
একদম একদম অরিজিনাল।
হ্যাঁ,
ভাই রাজা বাদশা সেটা তো আরো হেভি থাকতো, পায়া থাকতো, সে আরো আরো গর্জিয়াস থাকতো ডিজাইন সেই খাটগুলো অরিজিনাল।
হ্যাভি অরিজিনাল। এটা জমি জমিদার জমিদারদের ঘরে।
এটা কি কাঠের? জমিদারদের খাট।
হুম, এটা আকাশি কাঠের।
এটা কি কাঠের? আকাশি কাঠের।
হুম, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। দাম কেমন?
এটার দাম চাওয়া হয় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আর ভিডিও বলকে
ভিডিও উপলক্ষে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ফিক্সড, নাকি দামাদামি করার সুযোগ আছে?
ঠিক, দামাদামি করার কোনো সুযোগ নেই, একবারে আঠারো হাজার টাকা।
একবার আঠারো হাজার। এর ভিতরে কয়টা ডিজাইন আছে?
এই খাট একটাই আছে।
একটাই আছে। আচ্ছা, এই পাশে আরো খাট দেখতেছি আমরা, একটু দেখাই। এই পিছনে আরো খাট, এটা কি কাঠের?
হুম, এটাও আকাশি কাঠ।
আকাশি কাঠের।
হ্যাঁ, এই পাশে যা আছে সব আকাশি কাঠ।
এটা সেমি বক্স, সেমি বক্স। এই পাশে যত সব আকাশি।
হ্যাঁ, Semi box.
দাম কেমন?
এর দাম চাওয়া হয় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর বেচার দাম
বেচা দাম সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা এরকম।
সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন তারা নয় হাজার টাকায় সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছে, বারো হাজার টাকার খাট পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকায়। আর এই যে এই পাশে যে এগুলো কি সেমি বক্স ভাই?
হুম, এই একই ডিজাইন।
একই ডিজাইন, এগুলো সব সেমি বক্সের, এগুলো সব নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে কিছু খাট আছে, আমরা একটু দেখাই দেই। আচ্ছা, এই যে খাট, এটা কি কাঠের খাট?
এটা হচ্ছে আপনার রেন্টি করে কাঠ।
রেন্টি, এটা কেমন দাম?
এটার দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। বেচার দাম
বেচা দাম আপনার সাড়ে আট, আট এরকম।
মানে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি বক্স না সেমি বক্স?
বক্স, হ্যাঁ সেমি বক্স।
এগুলো হচ্ছে সেমি বক্স পেয়ে যাচ্ছেন দর্শক আট হাজার টাকা সেমি বক্স খাট। কি কাঠের এটা?
এটা রেন্টি করে কাঠ।
রেন্টি কড়ই খাট। আচ্ছা ভাই, ঘুনিতে ধরবে না তো?
এগুলো আপনার এর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট সার কাঠ দেওয়া আছে।
আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট, তাহলে তো ঘুনিতে ধরার সম্ভাবনা নাই, অনেক মজবুত।
পঁচানব্বই না, এ রেন্টি।
আচ্ছা, এই পাশে আরেকটা খাট দিচ্ছি, এটা
হ্যাঁ, এটা ওই যে সামনের ওই খাট।
সামনের এই খাট মানে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই সিরিয়াল একই, এই সিরিয়াল
আচ্ছা আচ্ছা, এইগুলো যে খাটগুলো দেখছে এগুলো সব আট হাজার টাকা করে পাচ্ছেন সেমি বক্স রেন্টি কড়ই খাট।
এই যে একটা সেট করা আছে।
রেন্টি কড়ই খাট পেয়ে যাচ্ছেন দর্শক। এখানে এখানে একটু দেখাই দিই, এগুলো সব রেন্টি কড়ই খাট। এখানে অনেকগুলো খাট আছে একই ডিজাইনের এবং ডিজাইন আলাদা, সরি, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
না, ডিজাইন আলাদা আলাদা।
আপনার যে ডিজাইন আপনাদের পছন্দ সেই ডিজাইন আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। এবং এখানে দামাদামি করার অবশ্যই সুযোগ আছে। এখানে একটা খাট আপনারা দেখাচ্ছি যে এখানে সেট করা একটা খাট আছে। এই খাটটা কি কাঠের খাট?
ওই ওই একই, ওই একই একই।
আচ্ছা, ওইটা একই। দর্শক আপনাদের পিছে যে আমরা যে খাটটা দেখালাম এই খাটটাই আপনাদের এখানে সেট করা আছে। এই খাটটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আট হাজার টাকায়। কিন্তু আপনারা এখানে দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। আর এখানে যে খাটগুলো, এখানে কি খাট ভাই? না কি কাঠের?
এগুলো আকাশি কাঠের।
এগুলো আকাশি কাঠের। এগুলো তো আপনার এমনি বাংলা খাট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলোর দাম চাওয়া হচ্ছে সাড়ে সাত, আট এরকম।
সাড়ে সাত আট। বেচার দাম কত?
বেচা দাম একবারে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক আকাশি কাঠের খাট পেয়ে যাচ্ছেন। দেখেন যে বাংলা খাটগুলো বিভিন্ন রকম ডিজাইন আছে। এই যে পিসের পার্টটা আমরা একটু দেখাই দিই, যে সামনে সামনে পিছে দুটো পার্টি আপনারা দেখেন যে এই কাঠটা পেয়ে যাবেন আকাশি কাঠের সাড়ে পাঁচ হাজার টাকা। ভিডিও উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরেও কি দামাদামি করার সুযোগ আছে?
না না, এতে দামাদামি করে।
আচ্ছা, এখানে হচ্ছে একদম ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সাড়ে পাঁচ হাজার টাকা খাটগুলো পেয়ে যাচ্ছেন একবারে, এখানে দামাদামি করার সুযোগ পাচ্ছেন না। আর এখানে কিছু ইয়ে দেখতে, এগুলো কি সেমি বক্স?
এগুলো হচ্ছে আপনার সেমি বক্সের পিছন সাইড।
সেমি বক্সের পিছন সাইড, এই যে পিছন সেমি বক্স যে খাটগুলো দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে পিছন সাইড খাট। আর এপাশে আরেকটা খাট দেখাচ্ছে, এটা এটাও কি সেমি বক্স ভাই?
না না, এটা ফুল বক্স,
এটা হচ্ছে ফুল বক্স। এটা কি কাঠের?
মেহগনি কাঠ, একদম পাকা মেহগনি, অবশ্যই গ্যারান্টি আছে।
মেহগনি, পাকা মেহগনি। গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত
আচ্ছা, এটা খাটের ওয়েট আছে কেমন ভাই?
আছে, মোটামুটি ভালোই ওয়েট আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলোর দাম চাচ্ছি একুশ হাজার টাকা,
একুশ হাজার। আর বেচার দাম কত?
বেচা দাম এগুলো পনেরো হাজার, সাড়ে চোদ্দ হাজার এরকম।
মানে সাড়ে চোদ্দ হাজার, পনেরো হাজার। ভিডিও বলে একটা দাম বলেন ভাই।
ভিডিও উপলক্ষে চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন চোদ্দ হাজার টাকা। মেহগুনির যে পাকা, এখানে কত পার্সেন্ট পাকা মেহগুনি মেহগুনি আছে?
পুরোটাই সার কাট দেওয়া।
পুরোটা সার কাঠ। বুঝেন ভাই, ভাই গ্রামের মানুষ কিন্তু এরা কিন্তু ওই যে
হুম, আরে গ্রামের মানুষ আপনারা এসে নিজ চোখে দেখে নিয়ে যাবে কাস্টমার, সমস্যা কি? এখানে সবকিছু দেখা যাবে।
ভাই গ্রামের মানুষ কিন্তু স্বর্ণ নিয়ে আসলে কিন্তু পাটায় ঘষে দেখে কিন্তু।
এখানে বেশি খাট নাই তো, আমার কাছে এই কালেকশন চারটা আছে।
আচ্ছা, এই কালেকশনে আপনার চারটা খাট আছে, তাই এটা কত করে দিচ্ছেন?
হুম, এগুলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকায়। পিছনে কি খাট এটা?
ও ওইটা রেন্টি করে কাঠ, ওগুলো বক্স,
রেন্টি করে, এটা বক্স। এটা কত করে যাচ্ছেন?
ওইটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা,
এর দাম হচ্ছে ষোলো হাজার। বেচার দাম কত?
বেচা দাম বারো হাজার, সাড়ে বারো হাজার এরকম।
মানে বারো হাজার, সাড়ে বারো হাজার। এখানে কি দাম করার সুযোগ আছে?
ওইটার জন্য স্পেশাল অফার আছে
আচ্ছা, ওটার জন্য স্পেশাল কি অফার আছে?
কাস্টমারের জন্য, যারা ভিডিও দেখতে আমাদের।
দেখে আসবো তাদের জন্য স্পেশাল স্পেশাল অফার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের সঙ্গে খাট নিতে চায়, আপনাদের যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
হুম, আমাদের সরাসরি যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে zero one three one two three five zero nine double four. এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের খাট লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে এখানে আসার যে ঠিকানাটা এটা দেওয়া থাকবে। এখানে আছে আপনার গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি যে মেলা চলতেছে, এই মেলার স্কুল মাঠে, মানে ওড়াকান্দি স্কুল মাঠে এই মেলাটা অবস্থিত হচ্ছে, ফার্নিচারের মেলা। ডিসক্রিপশনে সম্পূর্ণ দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনে দেখে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।